আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ওয়াশিংটন মস্কোর সঙ্গে যেভাবে ভারসাম্য রাখছে ঢাকা। আরও জানিয়ে দেব, প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চায় বলছে ফখরুল। এদিকে ইমরানকে তিনটি প্রস্তাব দিয়েছিল সেনাবাহিনী বলছে শিরিন মাজারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, আর কতদিন পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়বেন পাকিস্তানের জেনারেলরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওয়াশিংটন মস্কোর সঙ্গে যেভাবে ভারসাম্য রাখছে ঢাকা, ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে দুই মেরুতে অবস্থান করছে ওয়াশিংটন মস্কো। দুই বৈশ্বিক পরাশক্তি নিজ নিজ পক্ষে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছে। এ অবস্থার মধ্যে bangladesh উভয় পক্ষের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করছে। বিশ্বের অন্যতম শীর্ষ প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর দ্বিপক্ষীয় সম্পর্ক অত্যন্ত শক্তিশালী। bangladesh এর তৈরি পোশাক পণ্যের শীর্ষ ক্রেতাও যুক্তরাষ্ট্র। অন্যদিকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সহায়তা দেওয়ার কারণে রাশিয়ার সঙ্গে bangladesh এর বন্ধন ঐতিহাসিক। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ প্রতিরক্ষা খাতেও সহায়তা দিয়ে আসছে রাশিয়া। যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বিস্তৃত। এখন ইউক্রেন পরিস্থিতিতে উভয় পক্ষের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে চায় bangladesh. ইউক্রেন ইস্যুতে জাতিসংঘে তিনবার ভোটাভুটি হয়েছে। প্রথমবার ভোটাভুটিতে অংশ না নিয়ে বিরত থেকেছিল bangladesh. সে সময় কোনো পক্ষই ভোট দেয়নি bangladesh. দ্বিতীয়বার ভোটাভুটিতে ইউক্রেনে মানবিক সহায়তার পক্ষে ভোট দেয় bangladesh, সেই ভোট ইউক্রেনের পক্ষে যায়। আর তৃতীয়বার জাতিসংঘের মানবাধিকার পরিষদের রাশিয়ার সদস্যপদ স্থগিত নিয়ে ভোটাভুটি হলে সেখানে ভোটদানে বিরত ছিল bangladesh. তিনবারের ভোটাভুটিতে bangladesh দুবার ভোটদানে বিরত থেকেছে আর একবার ইউক্রেনের পক্ষে ভোট দিয়েছে। এভাবে জাতিসংঘের ভোটাভুটিতে সব দিক রক্ষা করে চলেছে bangladesh. জাতিসংঘের দ্বিতীয়বারের ভোটাভুটিতে ইউক্রেনের পক্ষে ভোটদানকে মানবিক বিবেচনায় ভোট হিসেবে বিবেচনা করছে bangladesh. এ ভোট দেওয়া কোনো ধরনের চাপে পড়েও দেওয়া হয়নি বলে দাবি করেছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। এদিকে bangladesh যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ও পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সম্প্রতি ওয়াশিংটন সফর করেন। সে সময় যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেন ইস্যুতে আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেই এই আলোচনার উদ্যোগ নেওয়া হয়। যুক্তরাষ্ট্র ইউক্রেন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। সে সময় ইউক্রেনের পরিস্থিতি ও জাতিসংঘের ভোটাভুটিতে bangladesh এর অবস্থান স্পষ্ট করে মস্কোর সঙ্গে ঢাকার যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে সেই আলোকেই ইউক্রেন ইস্যুতে জাতিসংঘের ভোটাভুটিতে অবস্থান নিচ্ছে bangladesh. আর একইভাবে সেই আলোকে মস্কোর সঙ্গেও দ্বিপক্ষীয় সম্পর্ক বজায় রেখেছে ঢাকা। ইউক্রেন ইস্যুতে ওয়াশিংটনের সঙ্গে ঢাকার অবস্থান ভিন্ন হলেও উভয় পক্ষ আগামী দিনে একে অপরের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। একই সঙ্গে আগামী পঞ্চাশ বছরে এই সম্পর্ক আরও শক্তিশালী হবে বলেও আশা প্রকাশ করেছে উভয় পক্ষ। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে bangladesh এর যথেষ্ট ঘনিষ্ঠতা আছে। কারোর চাওয়া অনুযায়ী সেই সম্পর্ক বদলে ফেলা আমাদের জন্য অত্যন্ত কঠিন। বিশ্বের সব দেশের সঙ্গে আমরা এক ধরনের যুক্ততা বজায় রাখতে আগ্রহী। প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চায়, বলছে ফখরুল। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আওয়ামী লীগ অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়, এটা প্রমাণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর কর্তৃক প্রকাশিত দুই হাজার একুশ Country Reports on Human Rights Practices শীর্ষক প্রতিবেদনের প্রসঙ্গেও টেনে তিনি এ মন্তব্য করেন। শুক্রবার অনুষ্ঠিত বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকের বিষয়ে জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বিএনপি মহাসচিব বলেন, বৈঠকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে bangladesh এর মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, বিচার ব্যবস্থায় সরকারি হস্তক্ষেপ সম্পর্কে যে বিশদ বিবরণ দেওয়া হয়েছে সে সম্পর্কে আলোচনা হয়। তিনি বলেন, ফ্যাসিবাদী এই সরকারের মারাত্মক মানবাধিকার লঙ্ঘন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিরোধী দলের নেতাকর্মীদের গুম, খুন, নির্যাতনের যেসব অভিযোগ উঠেছে তা এই প্রতিবেদনের মাধ্যমে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। বিশেষ করে সম্প্রতি র্যাব ও বাহিনীটির সাবেক বর্তমান সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সেই সত্যকে আরও প্রতিষ্ঠিত করেছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নির্মম নির্যাতনের ফলে মৃত্যু প্রতিবাদকারী ব্যক্তিদের পিতা মাতা ভাই বোনদের গ্রেপ্তার, বিচার প্রক্রিয়ায় প্রভাব বিস্তার, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া ও কারাগারে পাঠানোকে রাজনৈতিকভাবে প্রভাবিত বলে উল্লেখ করা প্রকৃত সত্যকে উদ্ঘাটন করেছে। মির্জা ফখরুল বলেন, মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার আঠারো এর নির্বাচনে ব্যাপক কারচুপি, সন্ত্রাস এবং আগের রাতে সিল মারা ভোটারদের ভীতি প্রদর্শন করে ভোট কেন্দ্রে আসতে না দিয়ে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। প্রতিবেদনে নির্বাচন ব্যবস্থাকে জালিয়াতিপূর্ণ বলে অবহিত করায় প্রমাণিত হয়েছে যে অনির্বাচিত আওয়ামী সরকারের অধীনে কখনো অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, মার্কিন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে মত প্রকাশের স্বাধীনতা হরণ, সংবাদকর্মীদের নির্যাতন এবং নির্বর্তনমূলক আইন প্রণয়নের গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করেছে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে উল্লেখিত বিষয়গুলোকে ব্যাপকভাবে প্রচারের মাধ্যমে জনমত গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয় বলেও জানান মির্জা ফখরুল।
ইমরানকে তিনটি প্রস্তাব দিয়েছিল সেনাবাহিনী, বলছে শিরিন মাজারি। অনাস্থা ভোটের আগে ইমরান খান পাকিস্তানের সেনাবাহিনীর কাছে কোনো তদবির করেননি বলে মন্তব্য করেছেন পাকিস্তানের তেহরিক ই ইনসাফের নেতা ও সাবেক মানবাধিকার মন্ত্রী শিরিন মাজারি। তিনি জানান, বরং সেনাবাহিনী ইমরান খানকে তিনটি প্রস্তাব দিয়েছিল। শুক্রবার এক টুইটে তিনি এসব কথা জানান। তিনি জানান, তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী পারভেজ খট্টকের সঙ্গে সামরিক বাহিনী বৈঠক করতে চেয়েছিল। প্রধানমন্ত্রীকে হয় পদত্যাগ নয়তো নতুন করে নির্বাচনে অংশ নিতে হবে উল্লেখ করে তিনটি প্রস্তাব পেশ করেছিল সামরিক বাহিনী। শিরিন বলেন, আমি তখন বলেছি প্রধানমন্ত্রীর রাজনৈতিক অচল অবস্থার সমাধান করতে প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে ডাকেননি। তিনি আরও জানান, সামরিক বাহিনী যে তিনটি প্রস্তাব পেশ করেছিল সেগুলো হলো প্রধানমন্ত্রীকে অনাস্থা ভোটের মুখোমুখি হতে হবে, পদত্যাগ করতে হবে অথবা বিরোধী দল অনাস্থা প্রস্তাব প্রত্যাহার করবে এবং এরপর নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে। সূত্র ডন। আর কতদিন পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়বেন পাকিস্তানের জেনারেলরা? পাকিস্তানের সেনাবাহিনী মনে করে তারা দেশকে স্থিতিশীল রাখতে পারবে, কিন্তু এটাই তাদের সবচেয়ে বড় ভুল ধারণা। দেশটিতে গত পঁচাত্তর বছরে কোনো বেসামরিক সরকার পূর্ণ মেয়াদে ক্ষমতায় থাকতে পারেনি। বারবার সেনাবাহিনীর হস্তক্ষেপের কারণে দেশটি শাসনের অযোগ্য হয়ে পড়েছে। একের পর এক সংকট বাড়ছেই। দুই হাজার আঠারো সালে পাকিস্তানের বাইশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ইমরান খান। বলা হয়ে থাকে সেনাবাহিনীর সহায়তার কারণেই তিনি দেশটির প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। সে সময় সাবেক ও এই ক্রিকেটারকে প্রধানমন্ত্রী হিসেবে একজন যোগ্য মানুষ হিসেবেই মনে করা হয়েছিল। ক্রিকেট অঙ্গনে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। ক্ষমতায় আসার পরই ইমরান খান দেশে ব্যাপক পরিবর্তনের ঘোষণা দেন। দেশের সম্পদ লুটপাটের সঙ্গে যারা জড়িত তাদের জবাবদিহি করতে হবে বলে ঘোষণা দেন। তবে অনেকেই বলেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং এই প্রক্রিয়াটি বিতর্কিত ছিল। পাকিস্তানের শাসনে থাকা আগের দলগুলো থেকে তাদের দলের কার্যক্রম অনেকটাই ভিন্ন ছিল। এছাড়া চীন এবং ধনী আরব রাষ্ট্রগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রাখা হোক বা আফগানিস্তানে তালেবানের ক্ষমতায় ফিরে আসার বিষয়ে সমর্থন করা হোক, সামরিক বাহিনী যা চেয়েছিলেন তা খুশি মনে করেছিলেন ইমরান খান। তার বিরুদ্ধে এমনটাই শোনা যায়। ধারণা করা হয় পাকিস্তানের সামরিক বাহিনী এমন কাউকে ক্ষমতায় রাখতে চেয়েছিল যে তাদের ইশারায় চলবে। প্রথম দিকে ইমরান খান হয়তো তেমনটাই ছিলেন, কিন্তু পরবর্তীতে হয়তো ইমরানের মধ্যে পরিবর্তন এসেছে। তিনি তার নিজের গুরুত্ব প্রচেষ্টায় জোর দিয়েছেন। গত শরৎকালের পাকিস্তানের গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে নতুন একজনকে নিয়োগ দেশটির শীর্ষ জেনারেল কামার জাভেদ বাজওয়াকে বাধা দিয়েছিলেন ইমরান। তিনি লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে গোয়েন্দা প্রধান হিসেবে বহাল রাখার চেষ্টা করেন, জানিয়ে সেনা প্রধানের সঙ্গে বিরোধ দেখা দেয়। যদিও পরে সেনাপ্রধান জেনারেল কামার বাজওয়ার মনোনীত ব্যক্তি নিয়োগ পায়। চলতি বছরের ফেব্রুয়ারিতে নিরপেক্ষ পররাষ্ট্রনীতির কথা জানান ইমরান। এর অংশ হিসেবে বাণিজ্য চুক্তির জন্য রাশিয়ার সফর করেন তিনি। তার এই সফরের পরেই ইউক্রেনে হামলা চালায় রাশিয়া, জানিয়ে পশ্চিমারা ইমরান খানের উপর ক্ষুব্ধ ছিল। ইউক্রেন ইস্যুকে কেন্দ্র করেও ইমরান খান ও সেনাবাহিনীর মধ্যে মতবিরোধ স্পষ্ট হয়। দুই পক্ষ থেকেই পাল্টা বক্তব্য আসে। যুদ্ধ ইস্যুতে ইমরান খান যেখানে পশ্চিমাদের সমালোচনা করেন, সেখানে সেনাপ্রধান রাশিয়ার বিরুদ্ধে কথা বলেন। নানা কারণে হয়তো সামরিক বাহিনীর সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। এছাড়া তিনি দেশের জনগণকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার সবগুলো পূরণ করা সম্ভব হয়নি। ফলে দেশ জুড়ে তার জনপ্রিয়তাও কিছুটা কমতে শুরু করে। ইমরান খানের সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল অর্থনৈতিক চ্যালেঞ্জ। তার সরকার জনসমর্থন হারিয়েছে। দেশের অভ্যন্তরে চড়া মূল্যস্ফীতি এবং ক্রমবর্ধমান বৈদেশিক ঋণের বোঝা বাড়তে থাকার কারণে পাকিস্তানে ব্যাপক হারে রুপির দরপতন হয়েছে। ফলে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক দ্রুত বেড়েছে। দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত ভারতে খাদ্যের মূল্যস্ফীতি হয়েছে সাত শতাংশ, সেখানে পাকিস্তানে মূল্যস্ফীতি হয়েছে তেইশ শতাংশ। পাকিস্তানে গ্যাস সংকট অন্যতম একটি কারণ হয়ে দাঁড়ায়। কয়েক বছর ধরে স্থানীয়ভাবে তরল কৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির উৎপাদন কমেছে বৈশ্বিক ঘাটতির কারণে। সম্প্রতি সেখানে এলএনজির দাম এমন পর্যায়ে গেছে যে তা পাকিস্তানের পক্ষে বহন করা সম্ভব হচ্ছিল না। সাধারণ মানুষও গ্যাস নিয়ে চরম ভোগান্তির মধ্যে পড়েছে। কিছু রাজনৈতিক ইস্যু নিয়ে প্রশ্ন উঠেছিল ইমরান খান সরকারের বিরুদ্ধে। তার মন্ত্রিসভাকে অনেক বিশ্লেষকই দুর্বল বলে অবহিত করেছেন। অনেকের ধারণা, সেনাবাহিনীর মদতে তিনি ক্ষমতায় আসায় মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রেও তাকে সমঝোতা করতে হয়েছে। বৈদেশিক নীতিতেও ইমরান খান সরকারের ভুল ছিল বলে মনে করছেন বিশ্লেষকরা। শেষের দিকে কখনো সৌদি আরব নারাজ হয়ে, আবার কখনো চীন, যুক্তরাষ্ট্রের সঙ্গেও গত তিন বছরে ইমরান খান সরকারের ভালো সম্পর্ক গড়ে ওঠেনি। গণমাধ্যম ও সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণের চেষ্টার অভিযোগ রয়েছে ইমরান খান সরকারের বিরুদ্ধে। করাচির সেন্টার ফর এক্সেলেন্স ইন জার্নালিজমের পরিচালক আম্বার শাসমি বলেন, আগের যে কোনো সরকারের চেয়ে গণমাধ্যমের প্রতি বেশি নিয়ন্ত্রণ আরোপ করেছে ইমরান খান সরকার। গণমাধ্যমে বিরোধীদের বক্তব্য প্রচার বন্ধ, সাংবাদিক নির্যাতন সহ নানা ধরনের খবর তার সরকারের সময় সামনে এসেছে। ইমরান খানের পতনের পেছনে তার দলের অভ্যন্তরীণ কোন্দল বড় ভূমিকা পালন করেছে। তার দলের নেতারা যারা তাকে সমর্থন দিয়ে ক্ষমতায় এনেছেন, তারাই পরে বিরোধী দলের প্রতি সমর্থন জানাতে শুরু করেন। গত দশই এপ্রিল ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয় এবং সাড়ে তিন বছরেই তার সরকারের রীতি ঘটে। বহু নাটকীয়তার পর পাকিস্তানের পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ হারান ইমরান খান। অপরদিকে এগারোই এপ্রিল নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ছোট ভাই শাহবাজ শরীফ। ইমরান খানের ক্ষমতা হারানোর ঘটনায় বেশ কিছুই ঘটনা ঘটে। বেশ খুশি হয়েছিলেন দেশটির শীর্ষ জেনারেলরা, কারণ এতদিনে তাদের মানসিকতায় বেশ কিছু পরিবর্তন এসেছে। ইমরান খানের পশ্চিমা বিরোধী মনোভাব থেকে পাকিস্তানকে দূরে রাখতে এবং চীনের অতিরিক্ত নিয়ন্ত্রণ কমাতে চাইছিলেন। নানা ক্ষেত্রেই হয়তো সামরিক বাহিনীর সঙ্গে ইমরান খানের নীতি নৈতিকতায় বৈষম্য চলে এসেছিল। ইমরান খানকে সরিয়ে দেওয়ার ঘটনাকে আপাতত দৃষ্টিতে সেনাবাহিনীর সফলতা মনে হলেও সেটা আসলে একটি পরাজয় বলেই বলা যায় তারা যে শাসন ব্যবস্থা তৈরি করেছে তা স্বাভাবিকভাবেই অস্থির। তবে পাকিস্তান প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়া যতটা সহজ, ক্ষমতা ধরে রাখা ততটাই কঠিন। অবশ্য শুধু ইমরান খানই নয়, এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী এতে সফল হননি। তবে ইমরান খানের জনপ্রিয়তা একেবারেই কমে যায়নি। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর বহু মানুষ এর বিপক্ষে রাজপথে নেমে বিক্ষোভ করেছে এবং ইমরানের প্রতি সমর্থন জানিয়েছে। তবে ইমরান সরকারের পতনে আবারও ভয়াবহ সংকটে পড়ল পাকিস্তান। রাজনৈতিক অস্থিরতা দেশটির বিভিন্ন সমস্যা আরও বাড়াবে বলেই আশঙ্কা তৈরি হয়েছে।